আজ সকাল থেকেই বৃষ্টি পড়তেছে। সকালে ঠান্ডা প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল, বারো ডিগ্রিতে নেমে আসছিল ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি, তো দুইটা মিলে মোটামুটি ভালোই আমাদের জন্য অসুবিধা হয়ে গেছে। মানে আমরা যারা বাইরে কাজ করি, প্রবাসে যারা আছে আর কি, আমাদের এই রিয়াদে আর কি এই বৃষ্টিগুলো হইতেছে এখন। তো বর্তমানে রিয়াদে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, এর মধ্যে আবার বৃষ্টি হয়েছে। দেখুন বৃষ্টি মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে আর কি, ঘুরে ঘুরে বৃষ্টি হয়েছে। তার মধ্যে আবার ঠান্ডা বাতাস ছাড়ছে, বাতাসের কারণে আরও বেশি পরিমাণে ঠান্ডা লাগতেছে আর কি। তো আমরা তো মোটামুটি জ্যাকেট নিয়ে আসছিলাম, ঠান্ডার জ্যাকেট নিয়ে আসছিলাম, আমাদের অতটা ইয়ে হইতেছে না। কিছু প্লান নতুন আসছে, এরা বাড়ি থেকে শীতের কাপড় চোপড় নিয়ে আসে না। এরা মনে করে যে না, সৌদি আরব তো গরমের দেশ, ও দেশে শীত নাই, এই জন্য এরা শীতের কাপড় চোপড় নিয়ে আসে না। তো তাদের জন্য অনেক অসুবিধা হইতেছে। আপনারা যারা সৌদি আসতে চাইতেছেন আর কি, তারা অবশ্যই শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন। এদেশে যেমন গরম তেমন কিন্তু শীতও পড়ে, প্রচুর পরিমাণে শীত পড়ে। কিন্তু বাংলাদেশে তো তা মনে করেন আপনার শীত অতটা পড়ে না। বাংলাদেশে ছোটো সময় দেখতাম যে মাঘ মাসে শীত পড়তো, হাত পা কালাই নিয়ে যেত। কিন্তু এদেশে এখনও এরকম শীত পড়ে, মনে করেন আপনার হাত পা কালায় নিয়ে যায়, মাঘ মাসের মতো শীত পড়ে এখন, একদম হাত পা কালায় নিয়ে যায়। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই মনে করেন শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, কারণ শীতের কাপড় চোপড় যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের অনেক অসুবিধা হবে। তো দেখেন আমাদের এই জায়গায় কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, ভালো একটা পরিবেশ, মানে একদম গ্রামের মতো আর কি। গাছপালা মোটামুটি ভালোই আছে, যদিও এটা মরুভূমির সাইডে আর কি, তবু কিন্তু এই এটার ভিতরে কিন্তু প্রচুর গাছপালা আছে। কিন্তু এটার বাইরে যদি যান আপনি তখন কিন্তু অতটা গাছ ই পাবেন না, আপনি কোনো গাছপালাই পাবেন না, শুধুমাত্র মানে বালুচর এইরকম এটার বাইরে। কিন্তু এটার ভিতরেও অনেক গাছপালা লাগানো হয়েছে, মোটামুটি গ্রামের মতো বোঝা যায় আর কি। এখানে মনে হয় যেন একটা কোনো একটা গ্রামের ভিতরে আছি আমরা, এরকম মনে হয় আর কি। তবে এই জায়গায় এসে এসে যে আমরা কাজ কাম করতেছি, আমাদের মনে হইতেছে না যেন আমরা সৌদি আরবে আসছি, আমাদের মনে হইতেছে যে আমরা বাংলাদেশের কোন একটা গ্রামে আর কি আছে, গ্রামের মধ্যে আছে, হয়তো বা বাংলাদেশের কোন একটা জায়গার মধ্যে আছে, সেখানে আমরা কাজ কাম করতেছি আর কি, এরকম আর কি। পরিবেশটা আর মোটামুটি প্রায় বাংলাদেশের মতোই আর কি এখানে।
শুধু বোঝা যায় হলো আপনার যখন বেশি পরিমাণে শীত পড়ে আর বেশি পরিমাণে গরম পড়ে, দুইটি আর কি বাংলাদেশের সাথে মিলে না। এবং কি আপনার আরেকটা জিনিস আছে যে এদের ভিতরে অনেক খেজুর গাছ আছে, যেটা বাংলাদেশের সচরাচর অতটা দেখা যায় না আর কি, এই আর কি। তাছাড়া আর বাকি সবগুলো মোটামুটি বাংলাদেশের মতোই এখানে। আর যারা আছে এখানে প্রায় নব্বই পার্সেন্টের বেশি আর কি বাঙালি এখানে। আমরা যারা কাজ করি এখানে প্রায় চার পাঁচশোর মতো লোক আছে, এই বেবাকি বাঙালি। ওই হাতে কোনো হঠাৎ দুই একজন পাওয়া যায় নেপালি, এবং কি ইন্ডিয়ান পাওয়া যায় কিছু আর কি। ইন্ডিয়ান শতকরা হয়তো দশজন বাইরে যেতে পারে, আর নেপালি বাইরে খুব হলে দুই একজন শতকরায়, এই আর কি। তাছাড়া সবই বাঙালি এখানে। তো সব কিছু মিলে মনে হইতেছে না কোনো একটা বাংলাদেশের মধ্যেই আছি আমরা। তো সৌদি আরব তো আসছিলাম মোটামুটি ভালো একটা আশা নিয়ে আসলাম যে না ভালো একটা জায়গায় পড়বো। তো আসলে এখানে জায়গাটা মোটামুটি খারাপ না, ভালোই আছে, কিন্তু এখানে বেতনটা ভালো না এই আর কি। আমাদের ইনকামটা হইতেছে না, বাইরে ইনকামটা আমরা করতে পারছি না এই জায়গায় আর কি। বাইরে যে একটা ইনকাম আছে আলাদা, ওই ইনকামটা করতে পারতেছে না, যে কারণে আমরা পোষাইতে পারতেছি না আর কি। তাছাড়া এমনি সব কিছুতে ঠিকঠাকই আছে, মানে থাকাও কোনো অসুবিধা নাই, খাবার দাবারও কোনো অতটা অসুবিধা নেই, সব কিছু ঠিকঠাক আছে। শুধুমাত্র বাইরে থেকে যে একটা ইনকাম করতাম সেই ইনকামটা করে পারতেছি না এখানে। চার সাইডে মরুভূমি, এই কারণে বাইরে কোনো কাজকাম করানো যায় না, এর ভিতরে যা আছে এটার ভিতরেই করতে হবে। আর এটা তো সরকারি প্রজেক্ট, এখানে মনে করেন বাইরে এক্সট্রা কোনো কাজকাম নাই এভাবে। বেসরকারি প্রজেক্ট হইলে হয়তো অন্য মানুষরা থাকতো, তাদের কাজকাম করা যেত। এখানে সরকারি প্রজেক্ট সব কিছু এমনি কোম্পানির কাছে চুক্তি দেওয়া, সব কোম্পানিরা করে দেয় আর কি তাদের।